বাংলাদেশি মানুষের দোয়ায় কাজ না হয় অস্ট্রেলিয়ান ক্রিকেট বোর্ড তাদের ভেরিফাইড ফেসবুক পেজে বাংলাদেশি ক্রিকেটারের জন্য দোয়া চেয়েছিলেন। আসলে আমরা এই দোয়াতেও ব্যর্থ। বাংলাদেশ এবং যৌথ অস্ট্রেলিয়ার যৌথ দোয়ায়ও বাংলাদেশ ক্রিকেট ম্যাচটি জয় হতে জয়ী হতে পারলেন না। এই ম্যাচটিতে একশো পনেরো রান আফগানিস্তান সংগ্রহ করেছিল। আফগানিস্তান একটি ছোট দল, কিন্তু বর্তমান পরিস্থিতিতে বা বর্তমান যে খেলায় আফগানিস্তানকে আমার মতে শীর্ষে রাখা উচিত। এরা সরাসরি সেমিফাইনালে পৌঁছে গেছেন। আজকের ম্যাচটিতে তারা একশো পনেরো রান সংগ্রহ করলেও আমাদের অযোগ্য ব্যাটাররা একশো পাঁচ রানে গুটিয়ে গেছেন, যেখানে সমীকরণ অনুযায়ী বাংলাদেশ এক একশো ষোলো রান বারো বার এক বলে মানে সংগ্রহ করতে পারলে আচ্ছা আমরা সরাসরি সেমিফাইনালে পৌঁছাতাম। সেটা তো দূরের কথা, বাংলাদেশ একশো পাঁচেই আটকে গেলেন। এখন বাংলাদেশ তো যতটা, বাংলাদেশের তো আসলে লজ্জা শরম নাই বাংলাদেশ ক্রিকেটারদের। বাংলাদেশ তো ডুবলেন ডুবলেন, অস্ট্রেলিয়ান ক্রিকেট টিমকেও তারা ডুবিয়ে ছাড়লেন। অস্ট্রেলিয়ানরা বাধ্য হয়ে বাংলাদেশের জন্য দোয়া চেয়েও তারা ব্যর্থ। আজকের ম্যাচটিতে যদি কোনো মতে মানে টেনে টুনে বাংলাদেশ জয়লাভ করতেন তাহলে অস্ট্রেলিয়া সরাসরি সেমিফাইনালে পৌঁছে যেতেন। আমাদের পরাজয়ে আমরা ডুবলাম তো ডুবলাম, আমরা প্রথমেই ডুবেছি। আজ আমাদের ডুবারই কথা ছিল, যেমন আমরা তো জাস্ট সমীকরণ দেখে বুঝে ফেলেছিলাম যে বাংলাদেশের সে সৌভাগ্য হয় না বা বাংলাদেশের সে যোগ্যতা হয় না যে এত ব্যবধানে বাংলাদেশ কোনো একটা টিমকে হারাতে পারবে। তবে অস্ট্রেলিয়ান ক্রিকেটাররা ভেবে নিয়েছিলেন কোনো মতে বাংলাদেশ জিতবেন, তারা সর্বোচ্চ চেষ্টাটা করে মানে মা আত্মসম্মান বোধ রক্ষার্থে হলেও জিতবেন। কিন্তু বাংলাদেশের আত্মসম্মান বোধ নাই। বাংলাদেশের ক্রিকেটাররা তো মানে মা বাবার দোয়ার ক্রিকেটার বলা চলে, এরা পারি না আর পারি না, আমরা কেন ছাড়ি না ক্রিকেটটা, এই টাইপের পর্যায়ে চলে গেছে। আজকের ম্যাচটিতে তারা হেরে অস্ট্রেলিয়াকে সরাসরি পানিতে ফেলে দিলেন। আজ পানিতে যদি না ফেলতেন অস্ট্রেলিয়ান ক্রিকেটার হয়তো সরাসরি সেমিফাইনালে পৌঁছাতেন। আমাদের এই ম্যাচটি অতি গুরুত্বপূর্ণ ম্যাচটিতে আমরা না যতটা টেনশনে ছিলাম এর থেকে চতুর্গুণ টেনশনে ছিলেন টিম অস্ট্রেলিয়া। এরা আমাদের খেলাটা আসলে সঠিকভাবে ফিল করেছিলেন, দিয়ে বুঝতেছিলেন যে আমরা হারবো, তবুও এরা দোয়াটা করছেন যদি কোনো মতে আমাদের দোয়ায়, ওদের দোয়ায়, যৌথ দোয়ায় যদি বাংলাদেশ কোনো মতে জয় লাভটা করতেন। ভাগ্য আমাদের সঙ্গে ছিল না। আমাদের অযোগ্য ক্রিকেটার শান্ত, আরেকজন তো আছে তানজিম সাকিব, এই আসলে তানজিম তামিম, সরি তানজিম তামিম যে ক্রিকেটারটা, এই আসলে যে নিজের পারফর্মটাই টি টোয়েন্টি বিশ্বকাপে দেখালেন, নবম টি টোয়েন্টি বিশ্বকাপে, এটা অতুলনীয়। এই সর্বোচ্চ পর্যায়ের একজন ক্রিকেটার হিসেবে গণ্য আমার চোখে। শান্ত নিঃসন্দেহে একটা নির্লজ্জ, জঘন্য এবং অযোগ্য ক্রিকেটার, এর ক্রিকেট থেকে অবসর নিয়ে এখনই অবসর নেওয়া উচিত। আর সাকিব তো অফ ফর্মের প্লেয়ার, এই যখন যতটা না তিনি ক্রিকেট খেলেন তার থেকে বেশি তিনি অর্থের দিকে তার একটা টেনশন থাকে। আমার মনে হয় বাংলাদেশের যে আমরা যে গণমাধ্যমে যে রিজার্ভ সমস্যা দেখি, এইটা চাপ চাপটা বিশেষ করে সাকিব, তামিম তামিম যে ছিলেন জুনিয়র তামিম এবং অযোগ্য ক্রিকেটার শান্তর মাথায় এফেক্ট করছে। তারা হয়তোবা এই রিজার্ভের ভয়ে হয়তোবা তারা ক্রিকেট থেকে একটু অমনোযোগী হয়ে পড়েছে। পরিশেষে বলতে চাই, বাংলাদেশ ডুবলেন ডুবলেন অস্ট্রেলিয়ানকে ডুবালেন। এ অস্ট্রেলিয়া আজ হয়তো মনে মনে যে দোয়াটা করেছিলেন দোয়াটা ফেরত চাচ্ছেন। আমরা আমাদের যোগ্যতা নাই সে দোয়া ফেরত দেওয়ার মতো।